আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী, মাথার লড়াই কাবরেরা বনাম উগেরু, কে সেরা কোচ? বন্ধুরা, ফুটবল মাঠে নব্বই মিনিটের যুদ্ধ শুধু পায়ের নয়, এই যুদ্ধটা হয় মস্তিষ্ক দিয়ে, পরিকল্পনা দিয়ে, মুহূর্তের সিদ্ধান্ত নিয়ে। আর এই যুদ্ধে একদিকে বাংলাদেশের কোচ হাভিয়ের কাবরেরা, অন্যদিকে সিঙ্গাপুরের জাপানি কোচ মাসায়োশি উগোরা। আজকের ভিডিওতে আমরা জানব কে বেশি দক্ষ, কে আধুনিক ফুটবলের জন্য প্রস্তুত, আর এই দুই কোচের লড়াইয়ে কোন দল থাকবে এগিয়ে। বাংলাদেশের কোচ হাভিয়ের কাবরেরা একজন স্প্যানিশ কোচ। তিনি তরুণ, উদ্যমী আর বাংলাদেশের মতো উন্নয়নশীল ফুটবল জাতিকে গড়ার চেষ্টা করছেন। কিন্তু তার সবচেয়ে বড় সমালোচনা হলো তিনি একই ফরমেশন, একই স্কোয়াড আর একই ধরনের ফুটবলে আটকে আছেন। প্রতিপক্ষ শক্তিশালী কিংবা নর্মাল হোক না কেন, তার স্কোয়াডের কোনো পরিবর্তন নেই, তার দলের কোনো পরিবর্তন নেই। খেলোয়াড় ফর্মে থাকুক বা না থাকুক, তার স্কোয়াডের কোনো পরিবর্তন আসে না। প্রতিপক্ষ যাই হোক না কেন, কোচ কাবরেরার স্কোয়াড একই রকম থাকে। সাবস্টিটিউটের কথা বললে কোচ কাবরেরা সাবস্টিটিউট করতেই চান না, যদিও সাবস্টিটিউট করেন সেটা ভুল সময়ে, ভুল সময়ে সাবস্টিটিউট করলেও কাজে আসে না। কোচ কাবরেরো সম্বন্ধে যদি আমরা দুই এক লাইন বলি, যেমন তিনি বিগত ভারত ম্যাচে যে স্টাইলে খেলেছিলেন বা যে ফরমেশনে গেমটা প্লে করেছিলেন, ঠিক ভুটানের বিরুদ্ধেও একই স্টাইলে গেম প্লে করবেন। শুধু তাই নয়, দশ তারিখের ম্যাচে সিঙ্গাপুরের বিরুদ্ধে যে একটা ম্যাচে রয়েছে, সেই ম্যাচে তিনি একই পদ্ধতি অবলম্বন করবেন। অর্থাৎ ফুটবল একটা প্রতিযোগিতামূলক খেলা, এই প্রতিযোগিতায় অনেক সময় আমাদের সামনে শক্ত দল আসে, আবার অনেক সময় তুলনামূলক নরম দল আসে। যদি প্রতিপক্ষ শক্তিশালী হয় তাহলে আমাদের গেম প্ল্যান হওয়া উচিত একরকম, আর যদি প্রতিপক্ষ নর্মাল হয় বা তুলনামূলক শক্তিশালী কম হয় তাহলে আমাদের গেম প্ল্যান হওয়া উচিত অন্যরকম। কিন্তু কোচ কাবরেরো এসব বিষয় নিয়ে তিনি ভাবেনই না। তিনি শক্তিশালী দলের বিরুদ্ধে যে গেম প্ল্যান সাজান, একটা তুলনামূলক কম শক্তিশালী দলের বিরুদ্ধেও একই রকম গেম প্ল্যান সাজান। সাম্প্রতিক ম্যাচগুলোতে আমরা দেখেছি ম্যাচে বাংলাদেশের পজিশনে থাকে, কিন্তু ফিনিশিং, মাঝমাঠে আধিপত্য অথবা পরিকল্পনা ভিন্নতা না থাকায় ফলাফল পক্ষে আসে না। এবার আসা যায় সিঙ্গাপুরের কোচের দিকে। এই নামটা শুনলে বোঝা যায় অভিজ্ঞ, কৌশল আর আন্তর্জাতিক মঞ্চের গল্প। দুই হাজার দশ বিশ্বকাপে তিনি ছিলেন জাপানের জাতীয় দলের সহকারী কোচ, এরপর তিনি ছিলেন জাপানের অলিম্পিক দলের সহকারী কোচ। এখন বর্তমানে তিনি সিঙ্গাপুর জাতীয় দলের হেড কোচের দায়িত্ব রয়েছেন। ইতিমধ্যেই তিনি তার দলকে তরুণ তারুণ্য এবং অভিজ্ঞতার মিশেলে গড়ে তুলেছেন। ওগরের কিছু দক্ষতা নিয়ে কথা বলবো। প্রতিপক্ষকে বিশ্লেষণ করে ফরমেশন ঠিক করেন, অর্থাৎ তিনি একই সাথে একাধিক ফরমেশনে খেলেন, যেমন কখনো তিন পাঁচ দুই, কখনো চার চার দুই, আবার কখনো চার এক চার এক ফরমেশনে খেলেন। ম্যাচ চলাকালীন সময়ে সাবস্টিটিউট করেন এবং সেটা করেন যথাসময়ে। কৌশল, প্রেসিং, লাইন আপ এবং সব কিছু তিনি মুহূর্তে বদলাতে পারেন। অন্যদিকে বাংলাদেশি কোচ কখনো ফরমেশনই বদলান না, আরও তো সাবস্টিটিউট বা কৌশল প্রেসিং বদলাবেন। খেলোয়াড়দের ভূমিকায় তিনি নতুনত্ব আনেন, উইঙ্গারকে ফুলব্যাক, মিডফিল্ডারকে অ্যাটাকিং মুডে। উগেরো কেবল একটি কোচ নন, তিনি একজন গেম ম্যানেজার। তাহলে প্রশ্নই আসতে পারে সেরাকে। কৌশলগত দিক থেকে ওগরে একটু এগিয়ে, অভিজ্ঞতায় তিনি বিশ্বমঞ্চে যাচাই করা, ম্যাচের মাঝপথে পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নিতে ওগুলোর টেকটিক্স অনেক সুবিধাজনক এবং কার্যকর। হ্যাঁ, কাবরেরার প্রতি সম্মান রয়েছে, তিনি বাংলাদেশের মতো চ্যালেঞ্জিং পরিবেশে কাজ করছেন। তবে কাবরেরার কাছে একটাই সমস্যা, তিনি কখনো গেম প্ল্যান চেঞ্জ করেন না, প্রতিপক্ষ বুঝে তিনি ব্যবস্থা গ্রহণ করেন না। অনেক কোচ রয়েছে তারা ফার্স্ট হাফে এক ফরমেশনে খেলান, কিন্তু সেকেন্ড হাফে এসে অন্য আরেকটা ফরমেশনে খেলান। এছাড়াও দেখা যাচ্ছে যে ফার্স্ট হাফের কিছু সময় চলাকালীন সময়ে কোচ একটা প্লেয়ারকে সাবস্টিটিউট করে খেলার ফরমেশন চেঞ্জ করে দিতে পারেন এবং দলের যদি প্রয়োজন হয় কোচ সেই সময় আরেকটা প্লেয়ার চেঞ্জ করে দলের ফরমেশন চেঞ্জ করতে পারেন। কিন্তু বাংলাদেশের কোচ এসব কিছু বুঝেন কি বুঝেন না সেটাও আমি বুঝি না। তার মধ্যে এসব আধুনিকতা, তার মধ্যে এসব টেকনিক বা দক্ষতা বা দূরদৃষ্টি নেই বললেই চলে। এই দিক থেকে বলতেই পারি বাংলাদেশের কোচের তুলনায় সিঙ্গাপুরের কোচ অনেক দক্ষ, অনেক শক্তিশালী, অনেক মাস্টারমাইন্ড। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।